আড়ালে আছে এবং তথ্য প্রমাণ লোপাটকারীরা এখনো আড়ালে আছে। তারা যতদিন না বিচারের দায় আসবে, ততদিন আমরা রাস্তায় থাকবো।
অভয়ার জন্মদিনে কলেজ স্ট্রিট থেকে মিছিল, মৌন মিছিল চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মৌন মিছিল চলছে।
আমি দাঁড়াচ্ছি, তুমি আসো, ঠিক আছে, বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
আমি এলাম, ও ক্যামেরা ঘুরিয়ে নিল। আমি এলাম, ও ক্যামেরা ঘুরিয়ে নিল। সুকুমার নাকি তখন তার বিরাট এক ছবি তোলে।
মৌন মিছিল, হ্যাঁ।
বলছি।
হ্যাঁ। বলুন।
না, না, ঠিক আছে। মৌন মিছিল বললো না।
হ্যাঁ, আপনি যে এসছেন আজকে, লাইভে আছি আর কি।
হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই আজকে আসা বীভৎস দরকার, মানে এর গুরুত্ব প্রচুর। আমরা এসছি যে একটা মেয়ের মৃত্যু, আমার বাড়ির মেয়ে, তার মৃত্যু, সেই মৃত্যুটাকে কীভাবে ধামাচাপা দেওয়া হলো এবং সমাজের সমস্ত বড় বড় প্রভাবশালী যারা প্রশাসন চালাচ্ছে, যারা সরকার চালাচ্ছে, তারা একযোগে লজ্জা ঘেন্নার ঊর্ধ্বে উঠে এই জিনিসটা করলো। আজকে মেয়েটার জন্মদিন, আজকে স্বাভাবিকভাবে আমাদেরও একটা দায়িত্ব যে আমরা এখানে আসবো, সেই মেয়েটার যে সম্মান, সেই সম্মানটাকে আমরা যাতে বাড়াতে পারি। হয়তো সে পৃথিবীতে নেই, আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে যে কোনোভাবেই হোক আমাদের চেতনায়, আমাদের মননে আমরা রাখবো। এই হিসাবেই আমরা এসেছি এবং এই আশাতে আমরা খুব গর্ববোধ করছি। আজকে এই বয়সে এতখানিটা রাস্তা হাঁটবো, এটা কিন্তু আমাদের কাছে কোনো রকম একটা বিশাল বিষয় বলে মনে হচ্ছে না। শুধুমাত্র ওই রকম একটা মেধাবী ছাত্রীর মৃত্যু, তার ধর্ষণ, যেটাকে আমাদের গভীরভাবে নাড়িয়ে গেছে। আমাদের যে পরিবার, সেই পরিবারের যে পরবর্তী প্রজন্মকে নিয়ে আমরা বড় করছি, আমরা বাঁচছি, আমাদের নিজেদের মধ্যে একটা ভয় এসে গেছে। এবং এই মিছিলের মধ্যে দিয়ে এসে আমরা মনে করছি যে এই ব্যাপারটা, যে আমাদের এই সাহসটা বাড়বে। আমরা কিন্তু একা নেই, এতগুলো লোক কিন্তু আমাদের সাথে আছে। মনে হয় এরা কম, কিন্তু সত্যি এগুলো অনেক অনেক বেশি। এবং আজকে আমি যখন এখান থেকে মিছিল করে বাড়ি যাব, আমি কিন্তু বেশ সুস্থ মনে যাব, আমার কনফিডেন্স লেভেলটাও হাই হবে। শুধুমাত্র এই এতগুলো মানুষের সাথে একসাথে হাঁটতে পারার যে জিনিসটা, সেই যে আমাদের উদ্দীপনা অনেক অনেক বাড়াবে। হুম।
না না, ওখানে ছিলাম।